সে পৃথিবী কাঁপাইতে পারে সেই জন্য আর আগে বলছিলাম যে আমাদের ব্যাপার মাসিক মাহফিল আমি তো এত সবার সামনে কথাটা বলি যে একজন মানুষ মরিব তাকে প্রস্তুত করতে গেলে তার মনের প্রস্তুতি আগে দরকার মনের প্রস্তুতি তার হলো দরকার দাদা হুজুর কে বলছেন জুড়ে দিলে জুড়ে আসতে দিলে আসতে আর মুড়ির শব্দের অর্থ নিজেকে মৃতবেলা ঘোষণা করা তোমার গরম পানিতে গোসল দেয় হ্যাঁ ঠিক আছে ঠান্ডা পানিতে গোসল দেয় হ্যাঁ ঠিক আছে সকালে কবর দেওয়া ঠিক আছে সন্ধ্যায় কবর দেওয়া ঠিক আছে হ্যাঁ কথা আছে এটা হইতে হবে একজন একজন নিঃস্বার্থ ব্যক্তি কামের মানুষ হলে তার সমস্ত কথাই সিদ্ধান্ত আপনি মেনে নিতে পারেন কিন্তু আপনাকে মনে করতে হবে সে যেমনি সৈনিক বানায় হেমনি আমাকে বানাইতে হবে একটা কুমার যদি মাটি দেওয়া যদি সে একটা হাড়ি বানায় পাতিল বানায় তো যেমনি ইচ্ছা সেটি বইতেছে নরম মাটি শুকাইতেছে যেমনি তেমনি আপনি হবেন আপনি যদি মনে করেন যে এনে আমার হাড়ি বানাইতেছে আমার গলার এনে টিভি দাও কেন চিকন বানাইলে কি আমার নিচে তো পেটের মতো তাহলে কি হাড়ি ঠিলা হবে ঠিলা হবে না আপনাকে চুপি থাকতে হবে অতএব হাদিসির মধ্যে প্রত্যেকটি মোমেন ব্যক্তিকে তার কুকুরের স্বভাব তাকে হইতে হবে কুকুরের কয়েকটা স্বভাব আছে একটা স্বভাব হলো খারাপ যেটা দিয়ে তার বাকি স্বভাবগুলিকে নষ্ট করে দেওয়া হয়েছে কুকুর একটা খারাপ স্বভাব কি কেউ দেখতে না পারা পরশ্রী কাতরতা খায় জন্মের খাওয়া খায় এরপরে সামনে এক আড্ডি নে বসে থাকে তত খাওয়া হয়েছে পেট বসছে আর কোনো খাইবার দে খাবার দেবো না ওটা কাজ দে সেই যে ঘেরে ঘেউ ঘেউ করে তার ঠেঙ্গে তার ঠেঙ্গে হবে তারে কামড় দেয় একটাই জন্তু আছে পৃথিবীর বুকে যেটা হাঁটে না হেরা হলো কুত্তা বেগের খেয়াল করে কুকুর হাঁটেনি বেগের কুকুর তৈরি বাড়ি একটাই জন্তু আছে পৃথিবীর বুকে যেটা নাকি হাঁটে না এটা হলো কুকুর দেন খেয়াল করে এই জন্য আমি ওর কথা কথা বলছিলাম যে যে পীর এবং মুড়িদের মধ্যে হলো কি তোমার রেখে তুমি হও তুমি মনে করো যে আমি আমার পীরে পালিত কুত্তা যারা এটা শুনছেন মানেন তাকে সমস্যা হইল না কেউ কেউ আমার কথা আবার শুনে যে আবার আবার এটা আবার বিবৃতি দেয় লাগছে হ্যাগো পয়লাম যখন লাগলো উনারে তো লাগলো ক্ষেত মাসাত্তর কেলালে আমি গুড় খাই না মানে যারে দেখতে নারী তারে তার হলো চরণ বাঁকা একজনের দোকানে যাই কইতেছে পুরান ডাকা তয়মিয়া মিয়া চাইছে দেখেন কি তাই দেখি না চিমলি নিবু ওই যে হাঁড়ি কেনের তাই ওইটা লামান দেখি নামাইছে এটা তো বেকা আরেকটা নাম এসে কৌটাও তো বেকা তো সব চিন মিবি বেকা কশ্চিমনি বেকা না আপনি চোখ সিধা করে লেহেন মিয়া কাজে আমরা যতই ওয়াজ বয়ান করি সারা ওয়াজ করে যে মহিলাও যদি যায় এক্সিডেন্ট লোক তারা হলো আঙ্গুল দেখ টুকে আর আমার কথা রেকর্ড করে কোথায় ভুল কোথায় শিখ কোথায় বেদাত কোথায় ভণ্ড হ্যাঁ কোথায় চাঞ্চারা বসে আছে অজ্ঞ গাধায় গেলা এগিলে নেই তারা সশমা থাকে কথা খালি বলছেন অবশ্য গুলো যতই সুজা সিভনি দেখান ওরা সিভনি একটাও সুজা দেখক না অবশ্য কি হলো 바কা যতই সুজা দে বলবার খালি বেগাড়াই দেখক এর কি সব মোলবিদের মধ্যে কেস আছে কোন মোলবি কই আমি মোলবি তারা এক খরা মানিকের দর হয় বেশি খাইবই তারা তারা ফেসবুক আইডিতে আছেই সারা বিনে এই তালইকারে থাকে আমার বলি আলহামদুলিল্লাহ